আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন হচ্ছে কানুনগোপাড়া। তো যেহেতু এখানে একটা কাজ আসছিলাম, তো সেহেতু আজকে এখানে কানুনগোপাড়া সম্পর্কে জানবো একটু সংক্ষিপ্ত হবে। তো একজন মুরব্বী আছে, ওনার থেকে জানি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ভালো ভালো আছে, আল্লাহ দিলি
ভালো আছেন? সিটিং ভালো আছেন না?
ভালো আছি।
আচ্ছা, কানুনগোপাড়া এই কি লই
এই ব্রিটিশ আমলের নাম কানুনগোপাড়া। ইতারা জমিদার আছিল
ব্রিটিশ আমার নাম। আচ্ছা
হানরত, ইতার যে অট্টালিকা সম্পত্তি, ইতার ইতার নাম শরৎ দিয়েন কানুনগোপাড়া বাজার, এই কানুনগোপাড়া ব্রিটিশ আমলে।
আচ্ছা, কানুনগোপাড়া। আচ্ছা আচ্ছা, মাসা আমার বয়স হল সদ্দূর আনুমানিক
আর বয়স ষাট।
ষাট, এবারে ষাট বছর মুরব্বীর বক্তব্য। তো আর কিছু জানো না কানুনগোপাড়া সম্বন্ধে? অন্য
আর কি
কানুনগোপাড়া সম্বন্ধে আর কিছু জানো না? এই কি আছিল হন সেরকম আগে সেরকম।
আগে ইয়ে মানে একটা বাদ দোয়ান হলো দুটার মাঝখান।
আচ্ছা,
হ্যাঁ, দোয়ানিতে সৎ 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 পাঁচশো হাজার দর একটা দোয়ানি।
ছয়শত। আচ্ছা
আগে মানুষ হালতে হম, হ্যাঁ মানুষ বেশি, ব্যাগিং আবার না মানুষ বাড়ে, গাড়ি করে করে বাড়ে, ব্যাগিং বাড়ে।
আচ্ছা, ঠিক আছে। সে সংক্ষিপ্ত আমি মুরব্বী থেকে বক্তব্য নিয়েছি, যার জায়গা লাগাই ধন্যবাদ আপনারা। তার একজন মুরব্বী, মুরব্বী এই কানুনগোপাড়া, এটা তো কানুনগোপাড়া নাম, কানুনগোপাড়া নামটা কোথা থেকে আসছে একটু যদি বলতেন সংক্ষিপ্ত ভিউয়ার্সদেরকে একটু দিকে বলেন।
কানুনগোর নামে হয়েছে ও সেজন্য কানুনগোপাড়া কলেজ হয়েছে।
উনি কি জীবিত আছে এখন?
না, জীবিত।
উনি এটা একটা ব্যক্তির নাম কানুনগো, তো নাম দিয়েছে কানুনগোপাড়া।
কানুনগো।
আচ্ছা আচ্ছা, উনি কোথায় বাড়ি, কোথায় ওনার? এখানে
এখানে ওই কলেজের পিছনে আর
কলেজ, এখানে পিছনে কলেজটা দেখাও পারবি, এটা হচ্ছে কলেজ। তো সংক্ষিপ্ত দেখতেছেন ওনার বাড়ি হচ্ছে এখানে পিছন দিয়ে পরে, এটা হচ্ছে কি নাম এটা, স্যার আশুতোষ সরকারি কলেজ, আহ কানুনগোপাড়া নাম। ওই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটার নাম কি?
শশা, তে ফল, তে খারল, বরকড়ি, টমেটো, বাঁধাকপি, ভেন্ডি।
এটা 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 আর এটা এটা ভেন্ডি। একটা প্রাইস বলেন তো, একটা প্রাইস বলে যান, মানে টাকার দাম কত বলে দেন?
সত্তর টাকা করল, একশো বিশ টাকা বরকড়ি,
সত্তর টাকা। রিয়েল বাবা বলবেন কত টাকা বেচেন এখানে কানুনগোপাড়ার সময় জানতেছি আমি। হ্যাঁ,
একশো বিশ টাকা বরকড়ি, আশি টাকা টমেটো, ষাট টাকা ভেন্ডি,
এখানে নাও, এখানে তুমি ক্যামেরা লাগো। তারপর
বাঁধাকপি ষাট টাকা, ঝিঙ্গে ষাট টাকা, চিচিঙ্গে পঞ্চাশ টাকা কেজি, ফল সত্তর টাকা, শসা পঞ্চাশ টাকা, পটল চল্লিশ টাকা, আলু ষাট টাকা, ষাট টাকা আলু, মরিচ ফাবা পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঝিঙ্গা, ঝিঙ্গা কত? ষাট টাকা। কত? পঞ্চাশ টাকা। সত্তর টাকা। পঞ্চাশ টাকা। আচ্ছা, আলু আলু বলছেন নি? মরিচ তো বলেন না মানে? আপনি কত টাকা? আচ্ছা বিবাহ বেচবেন না তো জানছেন আপনারা কানুনগোপাড়ার সম্পর্কে, ধন্যবাদ আপনাকে। তো ঠিক আছে, আমাদের পেজ পাবেন nayem official নামে পেজ আছে, আপনি দেখতে চাইলে এখানে পাবেন। তো আজকে আমরা আমরা জানবো এখানের দর দর সম্পর্কে সংক্ষিপ্ত হয়ে। আর এদিকে আসো, আগে এখানে জানি ভাইয়া, এটার নামটা কি? এক একটা নাম বলেন।
কচু, কচু, করল,
কচু। আর এটা করল। এটা কাকরোল বলা, সমস্যা নাই।
এটা ধনিয়া পাতা,
ধন্যবাদ। এখানে প্রাইস কিরকম এটা বলেন?
তিরিশ টাকা
কেজি, কেজি তিরিশ টাকা এটা। আর এটা
না কেজি না, একটা এক পিস তিরিশ টাকা।
এক পিস তিরিশ টাকা কেজি হিসেব করেন না, পিস বেচেন, পিস যেরকম এটা তিরিশ টাকা বড়।
না, হ্যাঁ
দেখেন এই যে উঠেন না আপনি উঠেন।
তিরিশ টাকা।
এটা কত কেজি?
এটা ষাট টাকা, এই ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এটা কানুনগোপাড়ার রেট দেখতেছেন। আর এটা কত?
এটা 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 পঞ্চাশ টাকা।
এদিকে আসেন আপনি। পঞ্চাশ টাকা। এটার নামটা কি? নাম কি?
ঝিঙা,
জি। আর এটা
এটা মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
তিরিশটা কেজি হিসেব, কেজি। আর এটা
এটা কইন্দা পঞ্চাশ টাকা।
ওইটা কত? পঞ্চাশ টাকা। এদিকে দেখো কয়টা পঞ্চাশ টাকা এখানে দেখো। তো এখানে এটা কি ছাগল নাকি? ছাগল, ছাগল নেই। আচ্ছা, এদিকে আর ছাগলের রেট জানি। কানুনগোপাড়া আছি তো আমরা আছি একটা ভিডিও করার জন্য, তো আজকে এখানে বাজার রেটটা জানি। তো এটা কত
এগুলো হচ্ছে এক হাজার টাকা করে।
কেজি? এক হাজার টাকা।
ঠিক আছে,
কত জানা সবসময় পাওয়া যায় এখানে?
তত সবসময় বাজে কেন এখানে ব্যানার আছে, ব্যানারের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা। সকল প্রকার ছাগলের মাংস বিক্রি এবং ছাগলের মাংসের অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, কানুনগোপাড়া।
অর্ডার নেওয়া হয়।
এটা কত কেজি বলছে রে? এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাছ সম্বন্ধে জানি, ঠিক আছে। তত্ত্বজা মাছ, বিবাহ তত্ত্বজা মাছ দেখি আজকে কানুনগোপাড়া তত্ত্বজা মাছ। সালাম আলাইকুম, বলা যান না
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছে ভাই, ভালো আছে।
কত কত এগুলো সবসময় থাকে নাকি এরকম তাজা মাছ?
এটা দুশো টাকা বেচবে। থাকে থাকে থাকে।
এখানে দেখো কানুনগোপাড়া।
কানুনগোপাড়া, এটা কানুনগোপাড়া।
আচ্ছা, কানুনগোপাড়ার সম্বন্ধে কিছু বলেন না, এটা কেমন ছিল, এখন কেমন, আগে থেকে উন্নত হয়েছে,
কি বলবো, আর সবাই সবাই ভালো আছে এখন, ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, এগুলো কি সাগরের না
না, এটা ফকিরের।
এখানে কানুনগোপাড়ার পুকুরের?
হ্যাঁ, পুষ্পরণী।
আচ্ছা আচ্ছা, আপনাদের ধন্যবাদ। ঠিক আছে, তো এদিকে সরবি, এদিকে দেখি, এখানে দেখো ভাই, এগুলো কত কেজি? কত?
এটা দুশো।
নাম কি বলেন? নাম বলেন একটা।
Tilapia, tilapia.
Tilapia. আর এটা?
এটা আড়াইশো, দুশো ষাট এরকম বিক্রি করতেছে।
আরে দুই, এগুলো কি পুকুরের? পুকুরের, সব পুকুরের।
সব পুকুরের মাছ।
আচ্ছা বেশ, দেখছেন এখানে কানুনগোপাড়া, এখানে দেখো মানুষকে দেখো, অনেক মানুষ কিন্তু এখানে কানুনগোপাড়া। আর এখানে লোকাল গাড়ি যায় এখান থেকে। আমরা এখন যাবো বাড়ির দিকে, এখন আমরা কালুরঘাট চলে যাব। এখান থেকে কিন্তু সিএনজি করে যাওয়া যায়, টেম্পো গাড়ি আছে। তো ভিউয়ার্স, এই আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে কানুনগোপাড়া এবং বলছিলাম এটার নাম কোথা থেকে আসছে, সংক্ষিপ্তভাবে মুরব্বীদের জিজ্ঞেস করলাম। তো দেখছেন এখানের বাজার রেটটা কিরকম। তো আমার ভিডিও আজকে শেষ করতেছি এ পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।